মুই এখন যেখানে খাড়াই রইছি এটা একটা গাংফার। এই গাংফারের পাশেই মগো বাড়ি। তো একদিন দুহুরিয়ালে মুই এই গাংফারে আইছি। গাংফারে জোয়ারের সময় আইয়ে দেখি কি যে গাং দিয়ে একটা ইশা মাছ ভাসিয়ে যায়। ইশা মাছ মানে হচ্ছে কিন্তু ইলিশ মাছ। তো মুই কি করলাম, ওই যে অবস্থা ছিলাম ওই অবস্থায় হাতর দিলাম, হাতরাইয়ে যাইয়া ওই ইলিশ মাছটা ধরলাম। সেই ইলিশ ইলিশ মাছ মানে ইশা মাছ ধরিয়া না দেখি কি যে ইশা মাছটা অনেক বড় এবং ইশা মাছটার পেটটা ফুললে উঠছে। তারপরেও তো যেহেতু হাতুড়ি মাত্র আনছি অনেক কষ্ট হয়েছে, তারপর ফালাই না দিয়া সেই মরা পচা ইলিশ মাছটারে বাড়ি লয়ে গেছি। বাড়ি নেওয়ার পরে মায়েরে দেখাইলাম যে মা, এই হাতরাইয়া এই গাং হাতরাইয়া এই ইলিশ মাছটা আনছি। তা মায় কইলো কি যে মায় কিন্তু ওই পোলাপাইনের কষ্টের কথা বোঝে। তে বোঝার জন্য মা মোরে করলো কি যে ইলিশ মাছটা বুনা করিয়া মগো সবাইরে খাইতে দিল। খাইতে দেওয়ার পরে মানে এত টেস্ট লাগছে, এত মজা লাগছে, মানে মুই জীবনে এই এর কথা বলতে পারবো না। এবং আজও মনে হয় যেন মোর এই পচা ইলিশ গ্রাম মোর নাহের সামনে ঘোরে। তো আপনারা যারা কোনো দিন পচা ইলিশ খান নাই তারা একদিন এই পচা ইলিশ খাইয়ে দেখতে পারেন। আশা করি আপনাকেও অনেক ভালো লাগবে। আর পচা ইলিশ কিন্তু ফ্রিজে পচাইলে হইবে না, পচা ইলিশ হইতে হইবে এই গাঙ্গের, এবং এই গাঙ্গে মরবে, এই গাঙ্গে বইয়ে পচবে, সেইপর আপনাকে ধরতে হইবে। নিয়ে যদি খাইতে পারেন এবং আপনারাও সেই টেস্টের কথা জীবনও আশা করি বলতে পারবেন না। তো আপনারা সবাই রে পচা ইলিশ খাওয়ার জন্য দাওয়াত রইল। আপনারা এই পচা ইলিশ খাওয়ার জন্য হইলেও এই গাংফারে আইবেন এবং বইয়ে থাকবেন, কোন সময় পচা ইলিশ ভাসিয়ে যায় এটা ধরার চেষ্টা করবেন। তো।